আচ্ছা, তোমরা কখনো কলার পাতায় তালের পিঠা বানানো দেখেছো? দেখে থাকবে হয়তোবা, কারণ আমরা সবাই জানি যে ভাদ্র মাসে হচ্ছে কলার পাতায় তালের পিঠা বানানো হয়। কিন্তু গাইজ আমি কখনো দেখিনি। তোমরা অনেকেই হাসবা আমি জানি। যারা গ্রামে থাকে তারা তো ভালো করেই চিনতে পারবে, আর যারা শহরে থাকে তারা চিনতে পারবে না, যেমন আমি। তো সমস্যা নেই, ভিডিওতে দেখে নাও যে কিভাবে বানাতে হয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। তো আজকে পিঠা বানাবে হচ্ছে আমার দিদা শাশুড়ি আর আমার শাশুড়ি মা। তো যাই হোক, এই তাল নিয়ে আসছিল হচ্ছে আমার দিদা শাশুড়ি গ্রাম থেকে। দেখো এখানে কিন্তু দুটো কলার পাতা নিয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে মোছাও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দিদা শাশুড়ি নিয়ে আসছিল তাল তার মেয়ের জন্য। তার মেয়ে আবার এই পিঠা খেতে অনেক বেশি ভালোবাসে। দিদা শাশুড়ি এদিকে তাল ছেনে সবকিছু গোছগাছ করতেছে, আমি একটু হাতে হাতে হেল্প করছিলাম। আর আমার শাশুড়ি মা হচ্ছে ওইদিকে চালগুলো ব্লেন্ডার করতেছে। আমি দেখাবানি আস্তে আস্তে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু কোনোদিন এই পিঠা বানানো দেখিনি বিয়ের আগে। আমি বিয়ের পরে এক বছর, আর এই হচ্ছে সেকেন্ড, আমি এই দুইবার দেখতেছি, তার আগে আমি কখনোই দেখিনি। আর এই দেখো চাল আমাদের গুঁড়ো হয়ে গেছে, কি সুন্দর ব্লেন্ডারে আমরা গুঁড়ো করে নিই। এখন আর ঢেকিতে গুঁড়ো করার টাইম নেই কারোর কাছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার দিদা শাশুড়ি, দেখতে পাচ্ছ বসে বসে তাল ছানা হয়ে গেছে, সবকিছু রেডি হয়ে গেছে। আর এদিকে কলার পাতাও ছিঁড়ে নিচ্ছে। আর ভাদ্র মাসে হচ্ছে শনি আর মঙ্গলবার এই কলার পাতা পুরানো হয়। তো যাই হোক, কিভাবে বানানো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যারা আমার মতো জানতে না তারাও আজকে জেনে নাও। এদিকে হচ্ছে চালের গুঁড়ো ওই যে নিয়ে নিছে মা পরিমাণ মতো নিয়ে, তার ভিতর হচ্ছে তাল দিয়ে দিচ্ছে, দিয়ে হচ্ছে লবণ আর হচ্ছে চিনি দিয়ে দিচ্ছে। চিনির পরিমাণ একটু বেশি দিচ্ছে, তালটা তিতো তিতো ছিল একটু আমার কাছে মনে হচ্ছিল। যদিও আমি তাল অতটা পছন্দ করি না, কিন্তু এই পিঠাটা আমি মোটামুটি খাই, ভালো লাগে। এবার সবকিছু কিন্তু হাতের সাহায্যে মিক্সড করে নিচ্ছে মা। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে, কোনো জলই কিন্তু দেওয়া লাগেনি এখানে। ওই একটা বড় তাল নিয়ে আসছিল শাশুড়ি মার মা। তো এই যে হয়ে গেছে, আরো কতখানিক রয়েছে তাল। তারপরে কলার পাতাটা মোছা তো আগে থেকেই ছিল। তারপরে এই যে পিঠাটা বানানো হচ্ছে, দেখো পাতার মধ্যেখানে একটা প্রলেপ দিয়ে দিচ্ছে এই পাশ ও পাশ করে। তো এভাবে করে হচ্ছে পাতা দিয়ে আরেকটা পাতা দিয়ে ঢেকে দিচ্ছে। এরকম সেম ভাবে তোমরাও করবা আর কি, যে আর যেরকম ভালো লাগে একটু পাতলা করে করবা, পুরোট করে করলে কিন্তু কাঁচা থেকে যাবে। তো যাই হোক, এভাবে সেম পদ্ধতিতে করেছে। আর একটা পিঠা হচ্ছে বানানো হবে এখানে, এখানে হচ্ছে তালের বড়া বানানো হবে। আমার বরমশাই আবার এই পিঠা খেতে চায় না আর কি, তো তার জন্য আবার তালের বড়া করা হবে। তো সেম পদ্ধতিতে মা করে নিচ্ছে, চালের গুঁড়ো, তারপরে হচ্ছে একটু লবণ চিনি দিয়ে তাল দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছে এখানে। তো নিয়ে হচ্ছে বানাবে একদম সেম। এর ভিতর নারকেলও দেওয়া যায়, অনেকে নারকেল দেয়, আরও অনেক কিছু দেয় স্বাদ বাড়ানোর জন্য। আমরা তো বাঙালি তাই না, আমরা তো স্বাদ বাড়ানোর জন্য কত কি দিয়ে থাকি। তো যাই হোক, এখানে হয়ে গেছে। এই যে মা হচ্ছে কড়াইতে চলে আসছে। আর এটা বানানোর জন্য হচ্ছে চুলো হলে ভালো হয়, মাটির চুলো, কারণ গ্যাসে করতে গেলে অনেক গ্যাস পুড়িয়ে যায়, একদম গরিব হয়ে যাওয়া গ্যাস পোড়াতে পোড়াতে। আরও গ্যাসের দাম তো জানো কত টাকা। তো যাই হোক, অত কথা বলছি না, বেশি জ্ঞানও দিচ্ছি না তোমাদের। এই যে হয়ে গেছে, এরকমভাবে সেকতে হবে। অবশেষে কিন্তু কলার পাতাটা উঠে যাবে, মানে হচ্ছে মানে পিঠার থেকে হচ্ছে উপরে উঠে আসবে, তখন ফেলে দিলে কোনো সমস্যা নেই। ঝেড়ে ঝুড়ে এবার রেখে দিচ্ছে মা। একটু পোড়া পোড়া করলে একটু বেশি ভালো লাগে। আমি এই যে বলেছিলাম একটু পোড়া পোড়া করতে, এই যে এই দুটো। তারপরে আমি খেয়ে নেবো। আমার কাছে তো বেশ ভালোই লাগে পিঠাটা খেতে, নতুন নতুন খাচ্ছি তো এই জন্য হয়তো। আর এই পিঠা বানাতে অনেকটা সময় লেগে যায়, আস্তে আস্তে জাল করে আস্তে আস্তে করতে হয় পিঠাটা। আর এদিকে হচ্ছে তালের বড়াটাও বানানো হয়ে গেছে। আমার পোড়া জিনিসগুলো বেশি ভালো লাগে খেতে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। তোমাদের কেমন লাগলো? আরেকটা কথা, তোমরা যদি খেয়ে থাকো এই পিঠাটা আমাকে কমেন্টে অবশ্যই বলবা যে তোমরাও খেয়েছো। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।